বিশেষ আকর্ষণ, এখানে 30% ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা ব্লেজারের উপরে 30% ছাড় পাবেন। কালেকশনের হিউজ পরিমাণের ব্লেকশনের কালেকশন আছে এবং কালার হবে 200-র উপরে। একেবারে বয়স 13 থেকে সর্বোচ্চ মোটা পর্যন্ত আমাদের সাইজ দিতে পারি, 32 থেকে 42 পর্যন্ত সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল।
জি জি
একটা সাইজ চাইলে আপনি 100 পিসও নিতে পারবেন একই সাইজের, আবার এক পিসও নিতে পারবেন।
জি
এক পিস নিলেও পাইকারি 30% ডিসকাউন্ট, আর 100 পিস নিলে 30% ডিসকাউন্ট।
জি
হ্যাঁ, বাচ্চাদের প্যান্ট একেবারে বানানো, একবারে আপনার 1 বছর বাচ্চা থেকে আপনি 12 বছর বাচ্চা পর্যন্ত নিতে পারবেন প্যান্টগুলো।
হ্যাঁ জি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Sylhet জিন্দাবাজার, পূর্ব জিন্দাবাজার। আজকে আপনাদের ব্লেজার কালেকশন দেখাবো, কারণ সামনে শীত আসতেছে। এই শীতে ব্লেজারের চাহিদা অনেক, সবাই ব্লেজার খুঁজতেছেন। ব্লেজারের প্রাইস এবং কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের সাথে আছেন মনির ভাই। এই শপে আসলে আপনারা মনির ভাইকে পেয়ে যাবেন। মনির ভাই আজকে আমাদের সাহায্য করবেন। আসসালামু আলাইকুম মনির ভাই, আজকে আপনি আমাদের কি কি কালেকশন, আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে কি কি কালেকশন আপনি আজকে উপস্থাপনা করবেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের ভিউয়ার্সদের জন্য আমরা কিছু ব্লেকশনের হিউজ পরিমাণের ব্লেকশনের কালেকশন আছে এবং কালার হবে 200-র উপরে, নর্মালে 200-র উপরে কালার হবে। আপনি কালারগুলো আপনার ভিউয়ার্সদের দেখাইলে বুঝতে পারবেন আসলে 200 কালার কিনা। আর একটা আকর্ষণ থাকছে আপনাদের ভিউয়ার্সের উপরে, বিশেষ আকর্ষণ, এখানে 30% ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা ব্লেজারের উপরে 30% ছাড় পাবেন।
আচ্ছা, এই আপনাদের কি বাচ্চাদের কোন কালেকশন আছে?
জি, আমাদের বাচ্চাদেরও কালেকশন আছে, বাচ্চাদের প্রায় 10-15টা কালেকশন আছে। আপাতত আমাদের 4টা কালার অ্যাভেলেবেল আছে, নেক্সট টাইম আরও আসবে। সপ্তাহ উইক, এক সপ্তাহের মধ্যে আপনারা পেয়ে যাবেন আরও 15-16টা কালার। আর একটা আকর্ষণ, অনেকে তো আপনারা টেইলার্সে একটা স্যুট বানাইতে যান, অনেক টাকা খরচ পড়ে, 20 থেকে 25 হাজার টাকা দিয়েও বানায়। যারা হাই সোসাইটি তারা 50,000 70,000 টাকা দিয়েও বানায়। কিন্তু আমাদের কাছ থেকে আপনি 30% ডিসকাউন্টে ব্লেজার নিয়ে আপনি 800 টাকা দিয়া প্যান্টের কাপড় সহ নিতে পারবেন। সেম ব্লেজার সেম প্যান্টের কাপড় আপনি 800 টাকায় নিতে পারবেন।
শপের অ্যাড্রেসটা আমাদের একটু বলেন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে জিন্দাবাজার পয়েন্ট, পূর্ব জিন্দাবাজার, রয়্যাল হসপিটালের নিচে, box Mansion. দোকানের নাম হচ্ছে Viral. নাম্বার হচ্ছে 01842831467।
আচ্ছা, তাহলে এই হচ্ছে আপনাদের শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার আর ম্যানেজারের নাম্বার হচ্ছে 01780313932।
তো আজ জি।
আমাদের ঠিকানা ও মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিওতেও দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা মনির ভাই, আজকে আমাদের প্রথম কোন জায়গা থেকে শুরু করতেছেন?
আমি প্রথমে সামন থেকেই শুরু করি। এটা হলো আপনার রেমন্ড কোম্পানি উইল্যান্ড কাপড়।
জি জি
হ্যাঁ, রেমন্ড কোম্পানি উইল্যান্ড কাপড়, এটা প্রাইস আছে 3250 টাকা।
জি,
এখান থেকে আপনার ভিউয়ার্সের জন্য ডিসকাউন্ট থাকবে 30%।
30% ডিসকাউন্ট থাকবে।
জি, 30%।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ভিউয়ার্সের জন্য 30% ডিসকাউন্ট না?
জি, এটা আছে রেমন্ড বাই পারভেজ ফ্যাশন, এটা প্রাইস আছে আমাদের 3400 টাকা।
আচ্ছা, তারপর জি জি
এটা আপনার 30% ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্সের জন্য।
জি,
যদি আপনার ভিউয়ার্স দেখে কেউ আসে, আমরা 30% ডিসকাউন্ট করে দেবো।
প্রত্যেকটা প্রোডাক্টের উপর 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট করে দেবো। যে প্রাইস আছে এখান থেকে 30%-এ যা আসবে তাই ফিক্সড।
আচ্ছা, তারপর এই এটা আসলে এই যে কোন ব্র্যান্ডের?
এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড পারভেজ ফ্যাশন।
জি, পারভেজ ফ্যাশন।
ফেব্রিক্সটা ইন্ডিয়ান, ফেব্রিক্স ইন্ডিয়ান, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
জি জি।
আমরা নিজেরা এগুলা তৈরি করি, আমাদের নিজেদের টেইলার ফ্যাক্টরি সব আছে।
আচ্ছা, একটা বিষয় অনেক সময় ভিউয়ার্সরা কনফিউশনে থাকে যে বিভিন্ন সাইজ, অনেকে আসলে অনেক কেউ পাতলা কেউ মোটা, আসলে অনেকের অনেক ধরনের সাইজ নিয়ে আর কি কনফিউশনে থাকে।
জি,
এছাড়া সাইজটা কিভাবে আপনারা মেনটেন করেন?
আমাদের সাইজ একেবারে বয়স 13 থেকে সর্বোচ্চ মোটা পর্যন্ত আমাদের সাইজ দিতে পারি।
জি
32 থেকে 42 পর্যন্ত সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল।
জি
একটা সাইজ চাইলে আপনি 100 পিসও নিতে পারবেন একই সাইজের, আবার এক পিসও নিতে পারবেন।
জি
এক পিস নিলেও পাইকারি 30% ডিসকাউন্ট, আর 100 পিস নিলে 30% ডিসকাউন্ট।
জি
আমাদের এখানে বাচ্চা আছে, ওয়েস্টকোট আছে, আপনি স্যুট নিতে পারবেন, প্যান্টের কাপড়, কোটির কাপড়, অল স্যুট কমপ্লিট নিতে পারবেন।
জি। আচ্ছা, তাহলে আপনার এই যে কি কি কালার এবং কি কোয়ালিটি সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
কালারগুলো আপনি দেখান। হ্যাঁ, অ্যাশ কালার আছে, মেরুন কালার আছে, ব্লুর মধ্যে চেক আছে, হ্যাঁ, ছাই অ্যাশ কালার আছে, রয়্যাল ব্লু আছে, আবার লাইট অ্যাশ আছে।
জি জি জি
এটার মধ্যে চেকের মধ্যে ব্লু চেক আছে, যেটা ইয়াংদের সব থেকে লেটেস্ট।
জি। আচ্ছা, ফেব্রিক্সটা কোন ফেব্রিক্সটা কোন দেশে, এটা একটু আমাদের
হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম ফেব্রিক্সে ইন্ডিয়ান, ম্যাক্সিমাম ফেব্রিক্সে ইন্ডিয়ান, বাট কিছু কাপড় আছে চায়না।
ম্যাক্সিমাম জি চায়না।
জি, ম্যাক্সিমাম কাপড়ে আপনার ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম কাপড় ইন্ডিয়ান।
জি, একটু দেখাই দেন, এখানে আরো আছে। এটা আছে অরিজিনাল ইন্ডিয়ানটা, এটাকে বলে হলো আপনার ভেলভেট কাপড়।
জি জি, ভেলভেট কাপড় না?
জি, এটা ভেলভেট কাপড়।
জি,
হ্যাঁ, দেখাই দেন, এর ভিতরে এক্সট্রা বাটনও দেওয়া আছে।
বাটন দেওয়া আছে।
এটা দুইটা কালার হয়, আর একটা কালার হচ্ছে blue, Blue ash.
হুম হুম হুম, blue colour. জি,
এটা দুইটা কালার হয়। এটা হলো ভেলভেট কাপড়, এটা স্টিচ। এটা কাপড়টা আপনি যত মানে এটা পরে আপনি ফুটবল খেলতে পারবেন।
ফুটবল কাজ যাবে না, খুবই স্টিচ
জি, এটা পরে ফুটবল খেলতে পারবেন। এটা স্টিচ, কাপড়টা স্টিচ, শরীরের সাথে লেগে থাকবে।
কাপড়, স্টিচ।
হাত মানে যেভাবে মন চায় ওইভাবে আপনি চলাফেরা করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা
এটা প্রাইসটা আছে আপনার 4200 টাকা, এটা 30% ডিসকাউন্ট।
কত দেওয়া? জি, আর 30% ডিসকাউন্ট তো আছেই, 4200 টাকার মধ্যে 30% ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, এটা কি শুধু খালি ব্লেজার না সাথে প্যান্ট?
এটা চাইলে, এটা ব্লেজারের প্রাইস বলতেছি আমি, আপনি চাইলে সেম কাপড়ের প্যান্টের পিস আছে আমার কাছে, আপনি প্যান্ট পিস নিতে পারবেন।
জি জি জি
যেমন এটার ব্লেজারটা দেখাও তো, এটা,
জি,
হ্যাঁ, এই যে এটা যেমন প্যান্ট পিস, এই যে এটা ব্লেজার আছে কিন্তু আমার কাছে, ঠিক আছে?
প্যান্ট পিস।
এই যে জি জি, সেম কাপড়ের ব্লেজারও আছে।
জি, সেম কাপড়ের
আপনি চাইলে স্যুট নিতে পারবেন, একদম কমপ্লিট স্যুট আসবে। আবার চাইলে আপনি কোটির কাপড়ও নিতে পারবেন।
কোটির কাপড় নেওয়া যাবে না?
জি, আবার কোটির কাপড়ও নিতে পারবেন, কাপড় আছে। আপনি চাইলে এগুলো আপনার মন মতো বানায় নিলে আপনার 30 থেকে 25 হাজার টাকার ঝামেলা হবে না। আমাদের কাছে আপনার সর্বোচ্চ 5,000 টাকা পাইলেন, কিন্তু আপনার টেইলার্সে বানাইতে গেলে আপনার টাকা লাগবে 15 থেকে 16 হাজার।
15। আচ্ছা, তারপর আর কি কি কালেকশন আছে তোমাদের? আর
জি, এই দিকটা দেখাই দেন, আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, এদিকে দেখাই দেন, হিউজ পরিমাণে কালেকশন আছে।
বিভিন্ন কালার,
আমাদের এখানে বাচ্চাদের জন্য আপনার সুব্যবস্থা রাখা আছে, বাচ্চাদেরও ব্লেজার আছে, প্যান্ট সহ একবারে তৈরি।
জি, বিভিন্ন কালারের, বিভিন্ন কাপড়ের, বিভিন্ন কোয়ালিটির মধ্যে রয়েছে। আপনারা এই শপে আসলে সব ধরনেরই কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা, বাচ্চাদের জন্য কি আছে ভাই?
বাচ্চাদের জন্য আমাদের এদিকটা দেখান, বাচ্চাদের আমাদের এখানে এই যে অনেকগুলা কালার আছে, তবে আমাদের আরো কালার আসবে, হিউজ পরিমাণে কালার আসবে।
জি
এখন এইগুলো আছে কালার, এগুলো সব বাচ্চারা, ঠিক আছে? আপনি আমাদের এখানে মুজিব কোটি পাবেন।
জি, মুজিব, জি, আচ্ছা, মুজিব কোটির যে প্রাইসগুলো আসলে কিরকম?
জি জি, মুজিব কোটি পাবেন, ব্ল্যাক। জি, এই যে এটা প্রাইস হচ্ছে আপনার ফিক্সড, এটা কোনো ডিসকাউন্ট নাই। এটা প্রাইস হচ্ছে 900 টাকা।
জি, 900 টাকা। মুজিব কোটির মধ্যে কোনো ডিসকাউন্ট নাই না?
জি জি না, মুজিব কোটির মধ্যে কোনো ডিসকাউন্ট নাই। যে 6 বাটনের, একটু খেয়াল করে দেখবেন 6 বাটনের।
6 বাটনে। জি জি, 6 বাটন।
জি, এগুলো সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে এবং বিভিন্ন কালারের মধ্যে আছে।
জি জি, আবার ইন্ডিয়ান মুদি কোটিটা আছে, মুদি যেটা,
আবার জি জি, ইন্ডিয়ান মোদি।
জি জি, এটা হচ্ছে ইন্ডিয়ান মুদিটা।
এটা হচ্ছে ইন্ডিয়ান মোদি কোট, মোদি কোটি, সরি,
আর এখানে আছে বাচ্চাদের।
এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন,
জি, আরো আছে, আরো একটা জিনিস আছে আমি আপনাকে দেখাই দিচ্ছি। কারণ এটা যখন আপনার এই যে এটা হলো ওয়েস্ট কোট।
Waist coat. আচ্ছা, এটা কি এই যে শার্টের সাথে পরে নাকি?
জি, এটা শার্টের সাথেও ইউজ করতে পারবে, ব্লেজারের নিচেও ইউজ করতে পারবে।
জি জি,
তবে শার্টের সাথে পরলে এগুলো স্মার্ট বেশি লাগে।
স্মার্ট বেশি লাগে শার্টের সাথে।
জি, এটা কালার হবে, এটা কালার আছে প্রায় 15-16টা কালার আছে,
আচ্ছা, 15-16টা কালার আছে বর্তমানে।
আপনি চুজ করে নিতে পারবেন।
বর্তমানে একটা কালারই অ্যাভেলেবেল, আর
জি, একটা কালার না, আমাদের বর্তমানে অ্যাভেলেবেল আছে 4টা কালার।
চারটা কালার না?
জি জি, এই যে 4টা কালার।
আচ্ছা, কালারটি একটু আমাদের পিওরের
ওইটা চাপাতে, এই দুটো চাপাতে, এই যে ভিউয়ার্সদের দেখাই দেন, 4টা কালার আছে। এটা হলো আপনার মেরুন কালার।
Maroon colour. আচ্ছা,
জি জি, এটা ব্ল্যাক, এটা ব্লু, এটা হলো আপনার ডিপ মেরুন আর কি যেটাকে বলে, ভিতরে প্রিন্টের কাজ করা আছে।
এটা ব্ল্যাক, হ্যাঁ, ব্লু, ডিপ মেরুন। আচ্ছা, প্রিন্টের কাজ করা আছে, ভিতর পকেট আছে,
জি, এটা ওপেন পকেট আছে, খুলতে পারবে।
ওপেন পকেট আছে না?
এগুলো খুলে না সাধারণত, বর্তমানে ব্লক করা থাকে,
জি জি জি, বর্তমানে ব্লক করা আছে না? আচ্ছা, এটি বিশেষ করে এই শার্টের উপরে আর কি পরলে সবচেয়ে বেশি বেস্ট স্মার্ট লাগে।
স্মার্ট লাগে। অনেকে ব্লেজার নিচে করে, থ্রি পিস যখন ইউজ করে তখন ব্লেজারের নিচে করে।
জি জি, অনেকে জি জি জি, ওই ব্ল্যাক আছে, হ্যাঁ। আচ্ছা, এগুলার এই যে প্রাইসটা কত বললেন?
এগুলা প্রাইস 900।
900 টাকা ফিক্স, 900 টাকা ফিক্স।
এই যে বাচ্চাদের দেখাচ্ছি আমি ব্ল্যাক, ব্লু, আমি তিনটা দেখাচ্ছি, সবগুলো তো দেখানো সম্ভব না।
জি জি জি,
এটা হলো আপনার একবারে তৈরি রেডিমেড। হ্যাঁ, বাচ্চাদের প্যান্ট একেবারে বানানো, একবারে আপনার 1 বছর বাচ্চা থেকে আপনি 12 বছর বাচ্চা পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ, জি
প্যান্টগুলো তৈরি, কোমর এলাস্টিক দেওয়া হয়,
জি, 1 বছর বাচ্চা থেকে 12 বছরের বাচ্চা পর্যন্ত বিভিন্ন সাইজের,
12 বছর বাচ্চা পর্যন্ত। হ্যাঁ,
আপনারা বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। আচ্ছা, জি,
এগুলো প্যান্ট তৈরি আছে, ব্লেজারও তৈরি আছে, একবারে বানানো আছে, পারফেক্ট। সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল সাইজের সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাদের যে কমপ্লিট, এটা আসলে প্রাইস আপনারা কেমন রাখতেছেন?
এটা প্রাইস আপনার ভিউয়ার্সদের জন্য রাখা যাবে ফিক্সড 1400 টাকা।
জি, 1400 টাকা
হ্যাঁ, প্যান্ট, ব্লেজার, একটা টাই,
একটা টাই। আচ্ছা আচ্ছা,
একটা টাই থাকবে গিফট।
টাই থাকবে, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য গিফট,
জি জি, তাদের জন্য একটা টাই থাকবে গিফট।
গিফট। আচ্ছা, তিনটা কালারই অ্যাভেলেবেল বর্তমানে না?
জি, তিনটা কালার অ্যাভেলেবেল, চাইলে আমরা আরো কালার নিয়ে আসবো।
জি জি, 1400 টাকা ফিক্স প্রাইস, এর মধ্যে
ভিডিও দেখে কেউ আসলে আমরা একটা টাই তাকে গিফট করবো।
তাদের জন্য গিফট করবেন।
জি, আপনার কথা বললে অবশ্যই আমরা একটা টাই গিফট করবো বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ভিডিও অনেক লেন্থ হয়েছে, তাহলে আপনার শপের অ্যাড্রেসটা আবার একটু বলেন আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে জিন্দাবাজার পয়েন্ট, পূর্ব জিন্দাবাজার, রয়্যাল হসপিটালের নিচে।
জি জি,
রয়্যাল হসপিটালের নিচে পলিক্লিনিক বললেও সবাই আপনাকে দেখাই দেবে। box Mansion, দোকানের নাম হচ্ছে Viral.
Viral.
জি, আমাদের নাম্বারগুলো ডিসক্রিপশন দেওয়া থাকবে, ওখান থেকে কালেক্ট করবেন।
মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদেরও ধন্যবাদ, আপনার ভিউয়ারদেরও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।